রাত ৯টা। ইশারা নিজের রুমে বসে আছে। তুরান বাড়িতে নেই। প্রকৃতি কিচেনে রান্না করছে। হঠাৎ মুঠোফোনটা টুংটাং শব্দ করে জানান দিচ্ছে কেউ কল করছে। ইশারা ফোন নিয়ে দেখলো রাকিব কল করেছে। ইশারা শুরু থেকেই একটা বিষয় খেয়াল করেছে, সম্পর্কের জড়ানোর পর থেকে রাকিব রোজ সকালে ১ ঘন্টা কথা বলে আর রাতে ১ ঘন্টা। কখনো ১ ঘন্টার ১ মিনিটও বেশি কথা বলেনি সে। যখন তারা এমনি কথা বলতো তখনও নিয়ম করে ১ ঘন্টা কথা বলতো রাকিব। এরপর কোনো মেসেজ দিলে রিপ্লাই পাওয়া যেত না। রাকিব কেমন যেন অদ্ভুত। সেসব ভাবনাকে সাইডে ফেলে ইশারা কল রিসিভ করলো।
কি করছো?
কিছু না, আপনি?
তোমার সাথে কথা বলি।
ও তাই?
হুম। এই তুমি আপনি বলা কবে বাদ দেবে? তোমার মুখে আপনি শুনতে ভালো লাগছে না। কোথাও দেখেছো প্রেমিককে কেউ আপনি করে বলে?
না, তবে আমার লজ্জা করে।
কিসের লজ্জা? হ্যাঁ, কিসের লজ্জা? আজ এখন এই মুহূর্ত থেকে তুমি করে বলবা। নাও শুরু করো।
আমি পারবো না, আমার মুখে তুমি আসে না।
একবার শুরু করেই দেখো, লজ্জা ধীরে ধীরে দূর হয়ে যাবে।
ঠিক আছে।
এই তো গুড গার্ল।
বলে থাকলো রাকিব। তারপর আবার বলল।
ঈশা,
হুম।
ভালোবাসি ভীষণ রকম।
ও।
কি ও, আমি তোমায় ভালোবাসার কথা বললাম, তার উত্তরে তুমি ও বলছো? তুমি কি আমাকে ভালোবাসো না?
ভালোবাসি, তবে সেটা মুখে প্রকাশ করতে একটু সময় লাগবে।
ঈশা,
হুম।
দেখা করবে?
কবে?
এখন?
কি? এখন এই রাতে? মাথা খারাপ হয়ে গেছে তোমার?
শুধু মাথা খারাপ না, তোমার প্রেমে পড়ে আমি পুরোটাই শেষ হয়ে গিয়েছি। চলো না দেখা করি।
এই রাতে দেখা করা সম্ভব না, বাসায় লোকজন আছে, তাদের সামনে কিভাবে দেখা করব?
সবাইকে লুকিয়ে একটু রাস্তায় আসো। আমি তোমার বাসার সামনেই দাঁড়িয়ে আছি। একটু আসো, তোমাকে এক নজর দেখেই চলে যাব।
রাকিবের কথা শুনে ইশারার মুখ আপনা আপনি হাঁ হয়ে গেছে। কি বলে এই ছেলে? সে এই মুহূর্তে তার বাসার সামনে দাঁড়িয়ে আছে শুধু ইশারাকে দেখার জন্য। ইশারা কল কেটে তাড়াহুড়া করে জানালার পর্দা সরিয়ে দেখে সত্যি সত্যি রাকিব বাইক নিয়ে নিচে দাঁড়িয়ে আছে। বাইকে হেলান দিয়ে এক হাত প্যান্টের পকেটে ঢুকিয়ে আর এক হাত দিয়ে ফোন স্ক্রল করছে।
কি রে, আসবে নাকি চলে যাব?
হঠাৎ মেসেজের টোন বাজলো। ইশারা মেসেজ ওপেন করে দেখলো রাকিব মেসেজ দিয়েছে। ইশারা যে অলরেডি জানালা দিয়ে রাকিবকে দেখেছে সেটা রাকিব জানে না।
একটু থামো, আমি সবাইকে লুকিয়ে যাবার চেষ্টা করে দেখি।
ওকে, আসো।
ইশারা সবাইকে লুকিয়ে বাসা থেকে বের হয়। রাকিবের একদম পাশে এসে দাঁড়ায়। ইশারা যে রাকিবের পাশে এসে দাঁড়িয়েছে এটা রাকিব খেয়াল করেনি। সে ফোনে ইশারাকে মেসেজ দিয়ে যাচ্ছে।
এত রাতে এদিকে কি করছো?
হঠাৎ ইশারার কথায় রাকিব ফোন থেকে চোখ তুলে পাশে তাকায়। ইশারা তার পাশে দাঁড়ানো। রাকিব মুচকি হেসে বলে।
ও, তুমি এসে গেছো? আমি তোমায় মেসেজ দিয়েই যাচ্ছি। এইদিকে একটা কাজ ছিল, ভাবলাম তোমার সাথে দেখা করে যাই। আসতে তোমাকে কেউ দেখেনি তো আবার?
না, কেউ দেখেনি, তবে দেরি করলেই নিশ্চিত ধরা খাবো।
রাকিব পকেট থেকে কিছু চকলেট আর একটা শপিং ব্যাগ ইশারার হাতে ধরিয়ে দিয়ে বলল।
এখন বাসায় চলে যাও, কেউ দেখে ফেললে ঝামেলা হবে।
ইশারা রাকিবকে বাই বলে বাসায় চলে যায়। এত রাতে বাড়ির বাইরে থাকার রিস্ক, তাই কথা না বাড়িয়ে চুপচাপ চলে যায়। ইশারার যাবার পানে রাকিব অপলক তাকিয়ে রয়। তার মনের কুঠুরিতে এই মেয়েটা ভীষণভাবে বাসা বেঁধেছে। বুকের বা পাশে থাকা হৃদযন্ত্রটা দখল করে রেখেছে, যেখানটায় অন্য কেউ দখল করতে পারবে না। রাকিব এই মেয়েটাকে অসম্ভব ভালোবাসে। জীবনে অনেক মেয়ে দেখেছে, কিন্তু ইশারার মতো করে কেউ কখনো রাকিবের মনে বাসা বাঁধতে পারেনি। তিয়াশা চৌধুরী ইচ্ছাকৃতভাবে প্রকৃতিকে অনেকগুলো মরিচ বাটতে দিয়েছে। মরিচ বাটতে গিয়ে রীতিমতো প্রকৃতির হাত জ্বালাপোড়া শুরু হয়েছে। হাতের বিভিন্ন জায়গায় ফোসকা পড়েছে। এখনো অনেকগুলো মরিচ বাটা বাকি। প্রকৃতি আর পারছে না, মুখ ফুটে কিছু বলতেও পারছে না। তিয়াশা চৌধুরী ক্ষিপ্ত নজরে তার পানে তাকিয়ে আছে। তিনি মোটেও প্রকৃতিকে পছন্দের তালিকায় যুক্ত করতে পারছেন না, তাই ইচ্ছাকৃতভাবে প্রকৃতিকে শাস্তি দেওয়ার পায়তারা করছেন। প্রকৃতি বরাবরই স্পষ্টবাদী, তবে বড়দের হুকুমের উপর কথা বলা সে শিখেনি। মরিচগুলো বাটতে প্রকৃতির কষ্ট হচ্ছে। হাতের অসহ্য জ্বালা পোড়া প্রকৃতির চোখ দিয়ে পানি এসেছে। তিয়াশা চৌধুরী তবু দমবার পাত্রী নয়। এমনি তিনি তার পছন্দের মেয়েকে পুত্রবধূ করতে পারেননি, সেই ক্ষোভ প্রকৃতির কষ্ট দিয়ে মেটাতে চায়। তিনি বেশ বিরক্ত কণ্ঠে ক্ষোভ মিশ্রিত সুরে বললেন।
কিভাবে হাত চালাচ্ছ? এত ধীরে ধীরে করলে হবে? সারা রাত কি মরিচ বাটতেই শেষ করবে? বাকি কাজগুলো কে করবে? দ্রুত হাত চালাও। তোমার মা কি শুধু খাওয়াতেই শিখিয়েছে? কোনো কাজ বাজ না শিখে মেয়েকে ড্যাং ড্যাং করে লেলিয়ে দিয়েছে অন্যের ছেলের ওপর ঝুলে পড়ার জন্য। বলি কি, অন্যের ছেলের পিছনে লেলিয়ে দেওয়ার আগে মেয়েকে একটু কাজকর্ম তো শেখাতে পারতো নাকি? মাটাও বা কেমন, বড়লোক বাড়ির ছেলে দেখে মেয়েকে গলায় ঝুলিয়ে দিয়েছে। যেমন নির্লজ্জ মা, তার তেমন মেয়ে।
মা বলে কথা বলায় প্রকৃতির মান সম্মানে লাগে। প্রকৃতিকে যা ইচ্ছে বলুক, কিন্তু মা তুলে কথা বললে প্রকৃতি চুপ থাকবে না। এতটাও দুর্বল নয় সে, ভদ্রতার খাতিরে কিছু বলছে না।
দেখুন আন্টি, আপনার যা ইচ্ছে হয় আমাকে বলুন, যা অপমান করার আমাকে করুন। আমার মা তুলে একটাও কটু কথা বলবেন না। আমার মা তুলে বাজে কথা বললে আমি কিন্তু চুপ থাকবো না।
তিয়াশা চৌধুরী এমনি খেপেছিলেন। প্রকৃতির অধরী বাণীর আগুনে ঘি ঢালার মতো কাজ করল। তিনি তেলে বেগুনে জ্বলে উঠে বললেন।
উফ মা গো মা, মেয়ের মুখে খই ফুটছে দেখো। বিয়াদব মেয়ে লোক, বড়দের মুখে মুখে তর্ক করে। এই জন্যই আমি বলেছিলাম এই মেয়েকে তুরানের বউ করা ঠিক হবে না। ফারিয়া মেয়েটা দেখতে যেমন সুন্দর, আচরণও নম্র ভদ্র। কে শোনে কার কথা? বউ করে আনলো এমন একটা মেয়েকে যে আজ তো একটা বিয়াদব বেহায়া। শোনো মেয়ে, বেশি কথা বলবি না। মুখের বুলি যদি বেশি ফোটে ছেলেকে আর একটা বিয়ে করাতে দুবার ভাববো না। মনে রাখিস, তোকে তাড়িয়ে ফারিয়াকে বউ করে আনবো।
প্রকৃতি চুপটি করে কথাগুলো শুনে কিন্তু কোনো উত্তর দেয় না। কথায় কথা বাড়ে, এর থেকে চুপ থাকাই শ্রেয়। প্রকৃতি মরিচ বাটা শেষ করে রান্না শুরু করে। একে একে সমস্ত হাতের কাজ করে। তিয়াশা চৌধুরী অনেকক্ষণ আগেই হনহনিয়ে কিচেন থেকে চলে গিয়েছেন। প্রকৃতি হতাশার শ্বাস ফেলে। তার হাতগুলো ফুলে কলা গাছের মতো হয়েছে। হাতের জ্বালা অসহনীয় হয়ে উঠেছে। বেশ কিছু জায়গা ছিলে গেছে, অনেকগুলো ফোসকা পড়েছে। প্রকৃতির চোখ বেয়ে নীরবে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে। এই মুহূর্তে মায়ের কথা খুব মনে পড়ছে। মা তাকে কোনো কাজ করতে দিত না, ভাত পর্যন্ত মা খাইয়ে দিত। প্রকৃতি কবে নিজের হাতে ভাত খেয়েছে মনে পড়ে না, অথচ এই বাড়িতে আসার পর থেকে সব কাজ প্রকৃতিকে একা হাতে করতে হচ্ছে। তিয়াশা চৌধুরীর কটু বাক্য তো আছেই। বাবাকে ভীষণ মনে পড়ছে। বাবাটা থাকলে প্রকৃতি আর প্রকৃতির মা এতটা অবহেলার পাত্রী কখনো হতো না। রাত 11টা, সবাই ঘুমিয়ে পড়েছে। তুরান মাত্রই বাড়ি ফিরল। প্রকৃতি ইশারার রুমে ঘুমাচ্ছে। তুরান ফ্রেশ হয়ে ইশারার রুমের সামনে আসে। দরজায় ঠক ঠক শব্দ করে ইশারাকে ডাকে। অপর পাশ থেকে কোনো শব্দ না পেয়ে প্রকৃতির নাম্বারে কল দেয়। মিনিট পাঁচের পর প্রকৃতি কল রিসিভ করে।
বাইরে আসো, একটু খেতে দাও, প্রচুর খিদে পেয়েছে।
প্রকৃতি ঘুম জড়ানো কণ্ঠে আচ্ছা বলে ফোন কেটে দেয়। ডাইনিং টেবিলে বসে আছে তুরান। প্রকৃতি একে একে তুরানকে খাবার বেড়ে দিচ্ছে। এক ফাঁকে তুরান জিজ্ঞেস করে।
তুমি খেয়েছো?
প্রকৃতি মাথা কাত করে জানায় খেয়েছে, কিন্তু তুরানের খটকা লাগে। কেন যেন মনে হচ্ছে প্রকৃতি মিথ্যা বলছে। তুরান প্রকৃতিকে নিজের পাশে বসতে বলে, কিন্তু প্রকৃতি ঠায় দাঁড়িয়ে থাকে। তুরান প্রকৃতিকে হাত ধরে বসিয়ে দিতে যায় আর তখনই পিল চমকে ওঠে। প্রচণ্ড তাপে প্রকৃতির হাত পুড়ে যাচ্ছে। তুরান তড়িৎ গতিতে উঠে দাঁড়ায়, মুহূর্তেই অস্থির হয়ে যায়। প্রকৃতির গাল কপাল ছুঁয়ে অস্থির কণ্ঠে শুধায়।
মাহাজুরা, তুমি ঠিক আছো? জ্বর তো আসেনি? তাহলে তোমার হাত এত গরম কেন? মনে হচ্ছে আগুনে হাত দিয়েছি।
প্রকৃতি দ্রুত তুরানের হাত থেকে নিজের হাত ছাড়িয়ে নেয়। তুরানকে কিছুতেই ঘটনা বুঝতে দেওয়া যাবে না। প্রকৃতি চায় না তুরানের কাছে তার মার আসল রূপ উন্মোচন হোক, আবার এটাও চায় না প্রকৃতির জন্য তাদের মা ছেলের সম্পর্কটা খারাপ হোক। প্রকৃতি কথা ঘোরানোর জন্য বলে।
কই না তো, কিছু হয়নি আমার।
আমি একদম ঠিক আছি, তুমি তাড়াতাড়ি খেয়ে নাও। আমার বড্ড ঘুম পাচ্ছে, আমি ঘুমাবো।
প্রকৃতি মিশে মিশে হাই তোলার ভান করে। তুরান তীক্ষ্ণ নজরে প্রকৃতিকে পরোক্ষ করে। প্রকৃতি যে তার কাছ থেকে কিছু একটা লুকাচ্ছে এটা তুরান ধরতে পেরেছে। তুরান বেশ শান্ত ভঙ্গিমায় প্রকৃতির হাত দুটো টেনে সামনে আনে। মুহূর্তেই তার চোখে ধরা পড়ে কলা গাছের মতো ফুলে ওঠা প্রকৃতির হাতের আঙ্গুলগুলো। কয়েকটা আঙ্গুলের ফোসকা পড়ে সেগুলো ফেটে গেছে, হাতের তালুতে ফোসকা পড়েছে। তুরান বুঝতে পারে প্রকৃতি কিছু খায়নি। তার হাতের এই অবস্থা কিভাবে হয়েছে সেটা বুঝতে আর বাকি থাকে না। তুরানের চোখে মুখে তীব্র ক্রোধ ফুটে ওঠে। তুরান গম্ভীর কণ্ঠে বলে,
যেখানে তোমার নিঃশ্বাসের শব্দে আমি সবকিছু বুঝতে পারি, তুমি কি করে ভাবলে আমার থেকে কথা লুকালে আমি বুঝতে পারবো না? চুপচাপ চেয়ারে বসো।
তুরানের এমন রূপের সাথে প্রকৃতি আজ প্রথম পরিচিত। এর আগে কখনো তুরানের এই রূপ দেখেনি। চোখের শিরাগুলো রক্তিম বর্ণ ধারণ করেছে, কপালের রগগুলো ফুলে ফেঁপে উঠেছে। এই মুহূর্তে তুরানকে দেখে ভয়ঙ্কর লাগছে। তুরানের এমন রূপ দেখে প্রকৃতির কথা বলার সাহস পায় না। অন্য সময় হলে ঘাড় তেরামি করত, কিন্তু এখন কেন জানি সাহস কুলাচ্ছে না। দেখেই বোঝা যাচ্ছে তুরান ভয়ঙ্কর রেগে আছে। প্রকৃতি চুপটি করে বসে পড়ে। তুরান প্রকৃতির পাশে বসে দুজনের জন্য একই প্লেটে ভাত নেয়, প্রকৃতিকে খাইয়ে দেয়, সাথে নিজেও খায়। খাওয়া শেষে ফ্রিজ থেকে বরফ বের করে এনে প্রকৃতির হাতে ধরে। এরপর প্রকৃতিকে পাজা কোলে করে সরাসরি নিজের রুমে নিয়ে যায়। বিছানার মাঝখানে শুইয়ে দিয়ে দু হাতে পরম যত্নে মলম লাগিয়ে দেয়। প্রকৃতি নীরবে দেখে, কিছু বলে না। তুরানের প্রতিটি কাজে সে মুগ্ধ হয়। ভাবতেই অবাক লাগে, একটা সময় এই লোকটাকে দু চোখে সহ্য করতে পারতো না, আর আজ সে লোকটা তার স্বামী। কতই না বাজে ভেবেছিল এই লোকটাকে, অথচ লোকটা ভীষণ ভালো। তাকে কিভাবে আগলে রাখে, প্রকৃতির প্রতিটি বিষয় গুরুত্ব দেয়। তুরান প্রকৃতির পাশে বসে মলম লাগিয়ে দিচ্ছে আর প্রকৃতি তার পানে অপলক তাকিয়ে আছে। প্রকৃতি নিজেকে ভাগ্যবতী মনে করে। ভাগ্যবতী না হলে এরকম ভালো মানুষ স্বামী রূপে পেত নাকি? তুরানকে পেয়ে বাবা না থাকার আক্ষেপটা শেষ হয়েছে। বাবার আদর পায়নি তো কি হয়েছে, স্বামীর আদর ভালোবাসা সেই অভাব পূরণ করে দিয়েছে। সেদিন যদি গুন্ডারা তাকে আটক না করত আর প্রকৃতি যদি শহর ছেড়ে চলে যেত, তাহলে কোনো দিন কি এত ভালোবাসার পাবার সৌভাগ্য হতো? কখনো দেখাই হতো না হয়তো। সৃষ্টিকর্তা যা করেন ভালোর জন্যই করেন। সৃষ্টিকর্তার দরবারে লাখো লাখো শুকরিয়া এভাবে হুট করে বিয়েটা হয়ে যাওয়ার জন্য। এভাবে বিয়েটা না হলে হয়তো তুরানকে এত কাছ থেকে জানা হতো না, তুরানের ভালোবাসার সম্পর্কে ধারণা হতো না। প্রকৃতির আর কিছুই চাই না, শুধু তুরান সারা জীবন এভাবে পাশে থাকুক, এভাবে আগলে রাখুক, ভালোবাসুক, আর কিছুই চাই না। এই জনমে তুরানের বুকটা পেলে আর কিছুই চাই না। যে বুকটায় নির্দ্বিধায় মাথা রেখে সুখ দুঃখের কথা বলা যাবে, প্রশান্তির ঘুম দেওয়া যাবে, ব্যাস এতটুকুই।
বিকেলে নরম রোদটা আলতো করে ছুঁয়ে যাচ্ছে ক্যাম্পাসের পুরনো কড়ই গাছটাকে। গাছের নিচের ছায়ায় দাঁড়িয়ে আশা ফোনে কি যেন খোটাখুটি করছে। তার চিবুক সামান্য কুঁচকে আছে, মানে নিশ্চয়ই কোনো গুরুত্বপূর্ণ মেসেজের উত্তর দিচ্ছে। ক্যাম্পাসের চেনা চায়ের দোকানের পাশে দাঁড়িয়েছিল নাবিল। হাতে কাপের ধোয়া উঠা লাল চা, মুখে সেই চিরচেনা দুষ্টু হাসি। চোখের কন দিয়ে দূরে তাকিয়ে দেখে একটা চেনা মুখ, একটু অভিমানী, একটু গম্ভীর আর একটু বেশি ঝগড়াটে আশা। রংপুর কারমাইকেল কলেজের ছাত্রী আশা। নাবিল ধীরে ধীরে এগিয়ে এলো, ব্যঙ্গ ভরা হাসিতে বলে উঠল।
আরে আরে, এটা কি আমি চোখের ভুল দেখছি নাকি? সত্যি সে বিয়েবাড়ির ঝগড়াটে বেআইন?
আশা কিছুটা অবাক হয়ে সামনে তাকায়, ভ্রু কুঁচকে বলল।
আপনি এই ক্যাম্পাসে কেন? এটা তো ভদ্র মানুষের জায়গা, আপনি নিতান্তই অভদ্র।
নাবিল চোখ টিপে বাঁকা হাসি দিয়ে বলল।
এই জন্য তো এলাম, দেখতে এলাম তোমার মতো ভদ্র মানুষ এখানে কিভাবে টিকে আছো।
আশার দাঁতের দাঁত চেপে বলল।
আপনি এখনও সেই পুরনো বেয়াদবি নিয়েই ঘোরেন বুঝি?
নাবিল কাঁধ ঝাঁকিয়ে বলল।
বেআইনদের বেয়াদবি সহ্য করার ট্রেনিং তো তোমার কাছ থেকেই পেয়েছি। ভাবছি সিভিতে দিয়ে দিই।
পর মুহূর্তে নাবিল রসিকতা করে বলে।
বলতো, পৃথিবীতে এত কষ্টদায়ক কি হতে পারে যে যখন এত সুন্দর কেউ হয় তাকে দেখে কিছু বলা যায় না।
আশা মুহূর্তেই মুখ তুলে তাকায়, চোখ মুখ শক্ত করে বলল।
ওহো, ভাবছিলাম আজকের দিনটা এত সুন্দর কেন লাগছে না, এখন বুঝলাম সুন্দর না লাগার কারণ।
নাবিল ঠোঁট বাঁকিয়ে একটা দীর্ঘশ্বাস ফেলল।
তুমি ছাড়া এত নিষ্ঠুর কেউ হতে পারে না, জানো?
আশা ঠোঁটে বাঁকা হাসি ঝুলিয়ে বলল।
হ্যাঁ জানি, কারণ আপনি নিজেই আমার এই গুণটার অনুপ্রেরণা।
নাবিল হতাশার শ্বাস ফেলে বলে।
তুমি দেখতে শুনতে মাশাল্লাহ, কিন্তু স্বভাব এত ঝগড়াটে কেন? মাঝে মধ্যে একটু ভালোভাবে তো কথা বলতে পারো, তা না হয় ঝগড়া করো, নয়তো ভাব দেখাও। বলি কি, যতই ভাব দেখাও না কেন মেয়ে, দিন শেষে এই নাবিলের কাছে ধরা দিতে হবে।
দুপুর গড়িয়ে বিকেলের আগমন জানিয়ে দিচ্ছে রোদ মাখা জানালার পর্দাগুলো। ঘরটা নীরব, কিন্তু মনের ভেতরে ঝড় বইছে। কাঁধে একটা হালকা ব্যাগ, মুখে তীব্র প্রত্যয় নিয়ে আদি দাঁড়িয়ে আছে গেটের সামনে। পাশে সেলিনা হোসেন তার মা, মুখে হালকা উদ্বেগ, তবে চোখে একরাশ বিশ্বাস। এখানে কোনো ব্যান্ড পার্টি নেই, অতিথির ভিড় নেই, নেই আলোকসজ্জল সাজসজ্জা। আছে কেবল দুটি মন, একটি স্বপ্ন আর কিছু মানুষ যারা নীরবে পাশে দাঁড়িয়েছে। কাজী অফিসের ছোট্ট ঘরটায় তুরান, ইশারা, নাবিল, প্রকৃতি এবং তুরানের পুরনো বন্ধু আদিত্যের উপস্থিতি স্বস্তি ছড়িয়ে দেয়। তোষা এক কোণায় চুপ করে বসে আছে, পরনে সাদামাটা একটা শাড়ি, চোখে সামান্য কাজল। তার চোখ মুখে আজ ভয় নয়, লজ্জা নয়, একটা আশ্চর্য শান্তি, যেন অনন্তকাল পর আবার সে নিঃশ্বাস নিতে পারছে। আদি ধীরে পা বাড়ায় তার দিকে, চোখে এক রাশ কোমলতা, কণ্ঠে দৃঢ়তা নিয়ে শুধায়।
চলো তোষা, আজ থেকে তোমার নতুন জীবন শুরু।
তোষার চোখ দুটো টলমল করে ওঠে, কিন্তু সে কোনো শব্দ করে না, শুধু মাথা নেড়ে আকারের সম্মতি জানায়। কাজীর সামনে দাঁড়িয়ে তাদের দুজনের নাম ডাকা হয়। আইন অনুযায়ী বিবাহের পঙ্গিতি উচ্চারিত হয়। আর সেই মুহূর্তে সেলিনা হোসেন এক চিলতে হাসি দিয়ে বলেন,
ভুল মানুষের নয়, ভুল সমাজ ছিল তোষা। আজ থেকে তোমার সব দায় আমার।
কাজী কলম নাড়ায় সঙ্গে সঙ্গে বিয়ের ঘোষণাও সম্পূর্ণ হয়। বাইরে দাঁড়িয়ে থাকা সূর্যটা একটু ঝুঁকে এসে সাক্ষী দেয় এক অনাকাঙ্ক্ষিত যুদ্ধ শেষ করে শুরু হওয়া নতুন জীবনের। আদি তোষার হাতটা চেপে ধরে বলে,
তোমার নামের পাশে আজ থেকে আমি আছি, সারা জীবন থাকবো।
ঘরে কেউ ছিল না, কিন্তু সবার চোখে মুখে শান্তির আলোর রেখা জ্বলে ওঠে। আর দূরে কোথাও সময় নিজেই ফিসফিসিয়ে বলে ওঠে।
ভুলকে ক্ষমা করে ভালোবাসা জিতে নেয় সব লড়াই।
সন্ধ্যার আলোয় বাড়ির বারান্দায় দাঁড়িয়ে ছিলেন আকবর হোসেন। চেহারাটা কঠিন, চোখ দুটো শক্ত করে চেপে রাখা, চোখে মুখে পরিষ্কার ঝড়। সেলিনা হোসেন ধীরে ধীরে তার পাশে গিয়ে দাঁড়ান। কিছুক্ষণ নীরবতা, তারপর নিচু কণ্ঠে বলেন,
আদি তো এখন বিয়ে করে ফেলেছে।
ঝট করে মাথা ঘুরিয়ে তাকালেন আকবর হোসেন। গলার স্বর আগুনে পোড়া লোহা।
তুমি তাকে অনুমতি দিলে?
সেলিনা হোসেন মুখ নামিয়ে বলেন,
আমি তাকে ভালোবাসি। ওর জীবনের সিদ্ধান্তের পাশে না দাঁড়ায় মায় হয়ে নিজেকে ছোট মনে হতো। ওকে না বললেই কি সে বিয়ে করতো না? করতো, কিন্তু পাশে আমি না থাকলে সে একা ভেঙে পড়তো।
ভেঙে পড়লে ভালো হতো। ছেলেটা কি ভুলে গেছে ও কার ঘরের? ভূঁইয়া পরিবারের সঙ্গে কি রেষারেষি আমার জানে না?
সেলিনার চোখ এবার স্পষ্ট শক্তিময় হয়ে ওঠে।
ভুল তোষা নয় আকবর, সে এক কিশোরী ছিল, সে প্রতারণার শিকার হয়েছিল। আমাদের সমাজ যেখানে পুরুষের ভুল হাসিতে চাপা পড়ে, সেখানে মেয়েদের ভুল গলায় দড়ি হয়ে জোটে। আজ আদি যদি ওর পাশে না দাঁড়াতো, তবে আমরা তাকে আরও একবার মেরে ফেলতাম।
আকবর হোসেন কিছুক্ষণের জন্য স্তব্ধ। তার চোখের দৃষ্টি দূরের আকাশে, যেন পুরনো দিনের কোনো ছায়ার সঙ্গে কথোপকথন করছেন।
আমার নাম নিয়ে সমাজ কি বলবে সেটা ভাবোনি তুমি?
সমাজে মুখ বন্ধ হবে একদিন, কিন্তু সন্তানের চোখে জল চিরকাল পড়ে। আমি সমাজের জন্য না, আমার ছেলের জন্য বেঁচে থাকতে চাই। সে যদি ভালোবাসা দিয়ে একটা মেয়ে বাঁচাতে চায়, তাহলে আমি মা নয়, মানুষ হতে চাই আজ।
দীর্ঘ নিঃশ্বাস ছাড়লেন আকবর হোসেন। ভেতরে ভেতরে কিছু একটা গলে নরম হয়ে যাচ্ছে। তিনি কিছু বললেন না, শুধু গম্ভীর মুখে ঘরে চলে গেলেন। সেলিনা হোসেন একা দাঁড়িয়ে থাকলেন বারান্দায়। তার ঠোঁটের কোণে এবার একটুখানি ক্লান্ত কিন্তু শান্ত হাসি। রাত তখন প্রায় 2টো। ঘরে অল্প আলো, আলো ছায়ার খেলায় ঘরটায় কেমন নরম হয়ে উঠেছে। বিছানার পাশ ফিরে শুয়ে আছে তোষা, চোখ খোলা।
আরেক পাশে আদি ছাদের দরজার পাশে দাঁড়িয়ে সিগারেট না জ্বালিয়ে শুধু টুকরো টুকরো নিঃশ্বাস নিচ্ছে। হঠাৎ তোষা উঠে বসে, ধীরে ধীরে এগিয়ে পিছন থেকে আদির পিঠে হাত রাখে।
চুপ করে আছেন কেন?
আদি ঘুরে তাকায় না।
ভয় পাই তো।
কিসের ভয়?
তোমাকে হারানোর ভয়। আবার যদি কষ্ট পাও, আবার যদি কেউ তোমার আস্থার জায়গা ভেঙে, যদি আমি তোমার মনের গভীরের ক্ষতগুলো জোড়া লাগাতে না পারি, তবে?
তোষা কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর ধীরে ধীরে বলে,
জানেন, আপনি আমার প্রথম আশ্রয় নন, কিন্তু আপনি প্রথম এমন একজন যার পাশে দাঁড়িয়ে আমি নিজেকে ভুলে যেতে পারি, নিজেকে ভালোবাসতে শিখি, ভয় পাই। আমিও যদি আমাকে রেখে আপনি একদিন চলে যান।
আদি এবার ধীরে ঘুরে দাঁড়ায়, তোষার দু কাঁধে হাত রাখে।
আমি যদি থাকতেই না পারি, তবে এত বড় কথা বলতাম না তোষা। আমি তোমার সঙ্গে ঘুমাতে চাই, রাগ করতে চাই, আবার তোমার কাঁধে মাথা রাখতে চাই, মানে সবটা চাই, শুধু তোমার ভয়গুলো ছাড়া।
তোষার চোখ বন্ধ করে ফেলে, দুটো ফোঁটা অশ্রু একসাথে গড়িয়ে পড়ে। নিরাপদ মনে হয় আদির বুক।